অনেকদিন থেকেই আমার কুমড়া শাকের সাথে চিংড়ি মাছ রান্না করে খেতে ইচ্ছে করছিল।
Flashback.
আমি সবসময় বলি শাকসবজি আমার খুবই পছন্দের খাবার, কিন্তু সমস্যাটা হয়ে যায় তখন যখন শাকসবজি কোটা বাছা করতে হয়। এটা আমার কাছে এত বেশি ঝামেলার মনে হয়, তাই বেশিরভাগ সময় খাওয়ার ইচ্ছা থাকলেও কোটা বাছার কারণে রান্না করা হয়ে ওঠে না। যাই হোক, সবসময় তো আর আলসেমি করলে হয় না, কখনো কখনো আলসেমি বাদ দিয়ে রান্না বান্না করতে হয় খাওয়ার জন্য। চিংড়ি মাছ এবং আলু এই দুটোকেই আমি আগে থেকেই ভেজে নিচ্ছিলাম। আম্মু বলেছিল চিংড়ি মাছ এবং আলু আগে থেকে ভেজে নিলে রান্নাটা অনেক মজা হয়। আসলে প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্না অনেক বেশি স্পেশাল হয়। আমার জন্য দুঃখজনক বিষয় হলো আমি আমার মায়ের কাছ থেকে সেভাবে রান্না বান্না শিখতে পারিনি। আমি ইউনিভার্সিটি থেকে ঢাকায় থাকি, আর আগে তো যখন ছোট ছিলাম তখন তো রান্না বান্নার ধারের কাছেও কখনো যাইনি। জীবনের একটা সময় যখন রান্না বান্না করার প্রয়োজন হলো তখন হচ্ছে গিয়ে আমি ফোনে বা ভিডিও কলে আম্মুর কাছ থেকে জিজ্ঞেস করতাম যে কিভাবে কি করতে হবে। আর এছাড়া ইউটিউব তো আছেই, সেই জায়গা থেকেই আমি টুকটাক যা পারি একটু একটু করে শিখেছি। রান্না বান্না একটা শিল্প, আর এই শিল্পটা এত সহজেই পারফেক্টলি যে আমি আয়ত্ত করতে পারবো না সেটা আমি বুঝে গেছি। তাই সময় নিয়েছি, সময় নিয়ে একটু একটু করে শিখছি, কোনো প্যারা নাই। যাই হোক, অবশেষে আমার রান্নাবান্না শেষের পথে। ভিডিওটা বেশ কিছুদিন আগের, এতদিন ড্রাফটে জমা ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর হ্যাঁ, রান্না কিন্তু আমার মজাই হয়েছিল, আর নিজের রান্না বলে কথা, মজা না হয়ে যায় কোথায়। সেদিন দুপুরবেলা খাবারের মেনুতে ছিল চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়া শাকের তরকারিটা, সেই সাথে ছিল আলু ভর্তা, আর ছিল লইট্টা মাছ ভুনা, যেটা আমি আগের দিন করে রেখেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।